নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দীর্ঘ 2 সপ্তাহ ধরে কিন্তু আমি আপনাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি কিছু বিশেষ সমস্যা থাকার জন্য। তো আজ ফাইনালি কিন্তু আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো আজকে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে, আমি যে সমস্ত গোলাপ গাছের কাটিং থেকে চারাগুলো তৈরি করেছিলাম সেই গাছগুলোরই আপডেট কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, বা তাদের পরিচর্যা আমি কিভাবে কি করছি সেগুলোই শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে ছোট ছোট গোলাপ গাছগুলো আপনারা দেখছেন, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা হয়তো অবশ্যই জানবেন, এই সমস্ত গাছগুলোকে কিন্তু আমি নিজের হাতে বাড়িতেই কাটিং থেকে তৈরি করেছিলাম। আর সেই গাছগুলোতে দেখুন এখন কিন্তু ফুল ফুটতেও শুরু হয়ে গেছে। দুটো গাছে দেখুন ফুল ফুটে রয়েছে। ভীষণ সুন্দর ভাবে গাছগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর একটা কাটিংও কিন্তু আমার নষ্ট হয়নি। যারা ওই কাটিংয়ের ভিডিওটা দেখেছিলেন তারা হয়তো অবশ্যই জেনে থাকবেন যে প্রত্যেকটা কাটিং থেকে কিন্তু সুন্দরভাবে রুট তৈরি হয়েছিল। প্রত্যেকটা কাটিংয়ের গাছ কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর গাছগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে গ্রো করছে। সেটা হয়তো গাছের স্বাস্থ্য দেখে আপনারা বুঝতেই পারছেন। তো অনেকেই হয়তো ভাবেন যে বাড়িতে গাছ তৈরি করা হয়তো অনেকটাই কঠিন, তাদের জন্য বলবো বিশেষ করে গোলাপ গাছের কাটিং থেকে চারা তৈরি করার যে প্রসেসটা সেটা কিন্তু সব থেকে সহজ। তো আপনারা যারা ভাবছেন বাড়িতে গোলাপ গাছের কাটিং থেকে চারা তৈরি করবেন, অবশ্যই কিন্তু আমার ওই ভিডিওটা দেখে আসতে পারেন আমার চ্যানেলে গিয়ে। তার কারণ অতটা সহজে গোলাপ গাছের কাটিং থেকে চারা তৈরি করার পদ্ধতি হয়তো আপনাদেরকে আর কখনো কেউ দেখায়নি বা দেখাবে না। ভীষণ সহজ, শুধুমাত্র একটা দুটো স্টেপ ফলো করলেই কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর গাছ বাড়িতেই নিজেরা তৈরি করে নিতে পারবেন। আর একটা গাছ থেকে কিন্তু আপনারা অসংখ্য নিজেদের মনের মতন গাছ কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তো এই গাছগুলোকে আমি প্রতিস্থাপন করেছিলাম মোটামুটি 1.5 থেকে 2 মাস আগে। তার মধ্যে দেখতেই পাচ্ছেন গাছেদের গ্রোথ কতটা সুন্দর হয়েছে। আর আরও বেশি সুন্দর হতো, শুধুমাত্র ওয়েদারের জন্য কিন্তু একটু থেমে গেছে গ্রোথটা, না হলে কিন্তু গাছগুলো আরও অনেকটা করে গ্রো করে যেত। অতিরিক্ত গরমের জন্য কিন্তু একটু গাছের গ্রোথটা কম হয়েছে, তবে যথেষ্ট ভালো হয়েছে গাছের গ্রোথ, দেখে বুঝতেই পারছেন 1.5-2 মাসের গাছ এগুলো। তো এই গাছেদের যখন আমি প্রতিস্থাপন করেছিলাম তার ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কি করে আমি গাছেদের প্রতিস্থাপন করেছিলাম, সে বিষয়ে আমি আর যাচ্ছি না। তো যখন আমি প্রতিস্থাপন করেছিলাম তখন আমি গোবর সার দিয়ে যেহেতু প্রতিস্থাপন করেছিলাম, তারপর থেকে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম ফার্টিলাইজার বা কিছু আমি কিন্তু গাছে ইউজ করিনি।
আর যেহেতু অতিরিক্ত গরম ছিল, অতিরিক্ত গরমের মধ্যে কিন্তু কোনো ফার্টিলাইজার গাছে ব্যবহার করাও একদমই উচিত নয়। তো সেই জন্য কিন্তু কোনো রকম ফার্টিলাইজারের প্রয়োজন পড়েনি। তবে প্রত্যেক সপ্তাহে আমি যেটা করেছি সেটা হচ্ছে কীটনাশকটা কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে কন্টিনিউ করে গেছি, আর এখনও পর্যন্ত কিন্তু সেটা করছি। তার কারণ অতিরিক্ত গরমে যেটা দেখা যায়, গোলাপ গাছের পাতাগুলো কিন্তু পোকায় একদমই খেয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু গাছটা ভীষণভাবেই ক্ষতিগ্রস্ত হয়। সেই সমস্যায় যাতে গাছকে পড়তে না হয় সেই জন্য কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে একবার করে নিম অয়েলটা আমার সমস্ত গোলাপ গাছের জন্য ব্যবহার করে গেছি, আর এখনও পর্যন্ত সেটা কিন্তু কন্টিনিউ করছি। বিশেষ করে বর্ষাকালেও কিন্তু এই সমস্যাটা দেখা যাবে। তো আপনারা যারা গোলাপ গাছ করছেন অবশ্যই সপ্তাহে একদিন করে যে কোনো কীটনাশক গাছে ব্যবহার করতে থাকুন। তাহলে দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু আপনাদের ভীষণভাবেই সুরক্ষিত থাকবে, কোনো রকম পোকামাকড়ের আক্রমণ কিন্তু আর গাছে হবে না। আর অতিরিক্ত গরমের সময় গাছে একদমই ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন নেই, যেরকমটা আমি এই গাছগুলোতে দিইনি, তবু দেখুন গাছের গ্রোথ কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। যেহেতু আমি প্রতিস্থাপন করার সময় গাছগুলোকে গোবর সার দিয়ে প্রতিস্থাপন করেছিলাম। তবে আপনারা যদি ফার্টিলাইজার দিতে চান সেক্ষেত্রে চেষ্টা করবেন গরমের সময়টা লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করার। তো এই গোলাপ গাছের জন্য সবচেয়ে বেস্ট লিকুইড ফার্টিলাইজার হচ্ছে চায়ের পাতা ভেজানো জল। সেটা কিন্তু ভীষণ ভালো ফার্টিলাইজারের কাজ করবে এই গোলাপ গাছের জন্য। যারা গোলাপ গাছে ফার্টিলাইজার দিতে চাইছেন অবশ্যই কিন্তু আপনারা এই চা পাতা ভেজানো জলটা লিকুইড ফার্টিলাইজার হিসেবে গোলাপ গাছে ব্যবহার করতে পারেন। আর অবশ্যই গোলাপ গাছের জন্য সম্পূর্ণ সানলাইটের প্রয়োজন হয়, তবে অতিরিক্ত গরমের সময় কিন্তু গাছগুলোকে সম্পূর্ণ সানলাইটে রাখবেন না, চেষ্টা করবেন সেমি শেডে রাখার। যখন দেখবেন ওয়েদারটা একটু নর্মাল হয়ে গেছে তখন আবার গাছগুলোকে সম্পূর্ণ সানলাইটে নিয়ে আসবেন। এইভাবে কিন্তু গাছেদের দিকে আপনাদের একটু করে খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু গাছ থেকে আপনারা এরকম সুন্দর ফুল অবশ্যই পাবেন। আর জলটা অবশ্যই নিজেদের বুঝে দিতে হবে, যদি মাটি শুকিয়ে যায় সেক্ষেত্রে জল দিন, মাটি অতিরিক্ত শুকিয়ে যেতে দেবেন না একদমই, সেক্ষেত্রে গাছের কুঁড়ি যেগুলো থাকবে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর গোলাপ গাছের যে মেন পরিচর্যা সেটা হচ্ছে কাটিং, সেটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট গোলাপ গাছের জন্য। যতবার গাছে ফুল ফুটে শুকিয়ে যাচ্ছে প্রত্যেকটা সেই ফুল ফোটা ডালগুলোকে কিন্তু আপনাকে গাছ থেকে ছেঁটে ফেলতে হবে। যেরকমটা দেখুন এই যে ফুলটা আমার ফুটে কিন্তু শুকিয়ে গেছে, এরপর আমি গাছটাকে কাটিং করব ঠিক এই যে পাঁচ পাতা দেখছেন, এই পাঁচ পাতার ঠিক ওপর থেকে, তাহলে এখান থেকে যে ডালটা বেরোবে সেই ডালে কিন্তু আবার নতুন করে কুড়ি আসতে শুরু করবে। কখনোই কিন্তু এই যে তিন পাতা যেগুলো দেখছেন এখান থেকে কিন্তু কখনোই ডাল কাটবেন না, সেক্ষেত্রে ওখান থেকে যে নতুন ডাল বেরোবে সেই ডালে কিন্তু অনেক সময় কুড়ি আসে না, অথবা অনেক সময় কি হয় ফুলের সাইজটা কিন্তু ছোট হয়ে যায়। সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন এরকম পাঁচ পাতার ঠিক ওপর থেকে এই গোলাপ গাছের ডালকে কাটিং করার।
তো এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বললাম এই গোলাপ গাছের জন্য। আপনি যত বেশি গোলাপ গাছের কাটিং করবেন তত বেশি ফুল পাবেন, আর গাছের শেপটা কিন্তু ততটাই সুন্দর হবে। প্রচুর সংখ্যক নতুন ডাল আসবে, গাছটা একদম ঝোপালো হয়ে সুন্দর একটা কিন্তু শেপ নিয়ে নেবে। তো এই হচ্ছে গোলাপ গাছের পরিচর্যা, আর কোনো রকম পরিচর্যার কিন্তু একদমই প্রয়োজন পড়ে না। তো যারা বাড়িতে গোলাপ গাছ তৈরি করতে চাইছেন অবশ্যই নিঃসন্দেহে খুব সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু এই গোলাপ গাছের কাটিং থেকে চারা তৈরি করে নিতে পারেন। অবশ্যই যারা জানেন না কীভাবে তৈরি করবেন, আমার ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি আর কোনো প্রশ্ন থাকে অন্য কোনো গাছ নিয়ে, অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চেষ্টা করুন বাড়িতেই এরকম গাছেদের কাটিং থেকে সহজ পদ্ধতিতে চারা তৈরি করার। এতে করে আপনার বাগান যেমন গাছে ভরে উঠবে, তার পাশাপাশি আপনার মনটাও কিন্তু ভালো থাকবে। আর যখন নিজের হাতে তৈরি করা গাছে এরকম সুন্দর ফুল ফুটবে, তার থেকে আনন্দের বিষয় হয়তো আর কিছুই হবে না। ধন্যবাদ।